আসানসোলের আপকার গার্ডেনের পুজো কমিটির পুজো এবছর ৮৬তম বর্ষে পদার্পণ করেছে এবং সেখানে রাজস্থানের শ্যাম মন্দিরের আদলে বানানো হয়েছে পুজো মণ্ডপ। রাজস্থানের শ্যাম মন্দিরের আদলে এই পুজো মণ্ডপ বানানো হয়েছে আপকার গার্ডেন পুজো কমিটির তরফে। আসানসোলের দিকে আমরা নজর রেখেছি। ৮৬তম বর্ষে পদার্পণ করেছে তাদের এই পুজো। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি ছোটন সেনগুপ্ত। ছোটন, কি ছবি দেখতে পাচ্ছ? এবছর তাদের পুজো ৮৬তম বর্ষে পদার্পণ করেছে।
দেখো রিয়া, একেবারেই আসানসোলের আপকার গার্ডেন দুর্গাপুজো কমিটি প্রত্যেক বছরই কিন্তু নতুনত্ব থিম থাকে। এবছরও কিন্তু একেবারে তারা নতুনত্ব থিম করেছে। আর রাজস্থানের শ্যাম মন্দিরের আদলে মণ্ডপ তৈরি করা হয়েছে এবং আজকে মহাঅষ্টমীর বিকেলে ঠিক ছবিটা দেখাবো। একেবারেই মণ্ডপে কিন্তু এখন প্রচুর দর্শনার্থী কিন্তু আসছে। যত সময় গড়াচ্ছে কিন্তু দর্শনার্থীদের ঢল কিন্তু নামছে। ইতিমধ্যেই কিন্তু প্রচুর দর্শনার্থী এখানে এসেছেন এবং তারা কিন্তু মণ্ডপ দর্শন করছেন। এবং আপকার গার্ডেন দুর্গাপুজো কমিটি তরফ থেকেও কিন্তু দর্শনার্থীদের যাতে প্রতিমা দর্শন করতে কোনো অসুবিধা নয়, সমস্ত রকম ব্যবস্থা করা হয়েছে। এবং পাশাপাশি এখানে আইন এবং শ্রমমন্ত্রী তার বাসভবন এবং তার পাড়ার পুজো বলেই কিন্তু এটা ইয়ে রয়েছে এবং তিনি এই কমিটিতেও ইয়ে রয়েছেন। অর্থাৎ একেবারেই বলা যেতে পারে যে একেবারেই আসানসোল আপকার গার্ডেনের পুজো। এবং ছবিটা দেখাবো যে প্রচুর মানুষ আসছেন এবং তাদের সাথে কথা বলার চেষ্টা করব যে কি বলতে চাইছে। বলছি কেমন লাগছে?
এখানে এসে তো আমার খুবই ভালো লাগছে। সব নতুন করে সাজানো গোছানো, নতুন প্যান্ডেল, ভালোই লাগছে। হ্যাঁ।
ভালো লাগছে? আর কথা বলবো, আর কি কেমন লাগছে বলবো মণ্ডপ দর্শন? আচ্ছা,
মণ্ডপে এইমাত্র এলাম, দেখতে খুব ভালোই লাগছে, খুব সুন্দর বানিয়েছে, যারা পরিশ্রম করেছেন খুব সুন্দর হাতের কাজ ওনাদের। ধন্যবাদ এরকম একটা সুন্দর মণ্ডপ তৈরি করার জন্য।
দেখো একেবারেই দর্শকরা মণ্ডপ দর্শন করছেন এবং তারা একেবারেই মোবাইলে সেলফি তুলছেন, ছবি তুলছেন এবং দেখা যাচ্ছে। আরেকবার ছবিটা দেখাবো যে এখানে দেখতে পাচ্ছি মণ্ডপ, সেই মণ্ডপে কিন্তু যে কাজ একেবারে কিন্তু বিভিন্ন যে কারুকার্য সেখানে ফুটিয়ে তোলা হয়েছে। শ্যাম মন্দিরের আদলে পুরো মণ্ডপকে কিন্তু একেবারেই সেই আদলেই তৈরি করা হয়েছে। এবং একেবারে দেখতে পাচ্ছ মণ্ডপের ভেতরে যত কত দর্শনার্থী রয়েছেন এবং তারা এখানে প্রতিমা দর্শন করছেন, মণ্ডপ ইয়ে করছেন এবং ছবি তুলছেন। একেবারেই কিন্তু ফেস্টিভ মুড যে আছে, উৎসবের যে মরশুম সে কিন্তু শুরু হয়ে গেছে। আজকে মহাঅষ্টমী, সেই মহাঅষ্টমীর বিকেলে একেবারে ছবিটা দেখো যে মণ্ডপে এই মুহূর্তে পুজো কিন্তু ইয়া রয়েছে এবং সেখানে পুজো জাস্ট ইয়ে পুজো শেষ হয়েছে, সন্ধি পুজো, এবং তারপরে কিন্তু এখানে দর্শনার্থীরা রয়েছেন। এবং আরো কথা বলার চেষ্টা করবো যারা রয়েছেন এখানে। কি বলবো, কেমন লাগছে এখানে মণ্ডপ দর্শন?
ভালো লেগেছে, সুন্দর প্যান্ডেল, বরাবরই ভালো হয়। এবছর আশা করি আর
মণ্ডপ দর্শন হলো?
তো একেবারেই সবাই বলছে যে খুব মণ্ডপ এবং প্রতিমা দুটোই কিন্তু তারা দর্শন করছেন এবং যত সময় কিন্তু গড়াচ্ছে তত কিন্তু ওই মণ্ডপে কিন্তু দর্শনার্থীদের ঢল কিন্তু নামছে।
একেবারেই সেই ছবি তুমি দর্শকদের জন্য তুলে ধরছো, অনেক সুন্দরভাবে সাজানো হয়েছে প্রতিমা, সেই ছবি আমরা দেখতে পাচ্ছি ছোটন। এবং যেমনটা জানা যাচ্ছে যে এই পুজো ৮৬তম বর্ষে পদার্পণ করেছে এবং রাজস্থানের শ্যাম মন্দিরের আদলে তৈরি করা হয়েছে। তাহলে রাজস্থানের মন্দিরে যে আমেজ, সেই আমেজ এই মণ্ডপে এসে দর্শনার্থীরা পাচ্ছেন বলে মনে করা হচ্ছে।
রাজস্থানের যে শ্যাম মন্দির, সেই শ্যাম মন্দিরের আদলে অর্থাৎ এক টুকরো রাজস্থান, আর সেই রাজস্থানের ছোঁয়া কিন্তু আসানসোলে মানুষ আসছেন এবং তারা দর্শন করছেন এবং সময় যত গড়াচ্ছে তত কিন্তু দর্শনার্থীদের ঢল নামছে। অর্থাৎ সন্ধ্যের পর থেকে কিন্তু একেবারেই দর্শনার্থীরা এখানে একেবারে ঢল নামছে এবং এখনো ঠিক ছবিটা দেখাবো, প্রচুর দর্শনার্থী আসছেন এবং তারা এখানে মণ্ডপ দর্শন করছেন। ছবিটা ঠিক দেখাবো মণ্ডপে যে বিভিন্ন যে কারুকার্য, একেবারে যে রাজস্থান যে মন্দিরের যে শ্যাম মন্দির, সেই আদলে একদম পুরো মণ্ডপকে কিন্তু সাজানো হয়েছে এবং বিভিন্ন কারুকার্যকে তারা মণ্ডপে ফুটিয়ে তুলেছে। দেখা যাচ্ছে যে কিভাবে মণ্ডপকে তারা তৈরি করেছেন এবং দর্শনার্থীরা যারা আসছেন দেখছেন তারা কিন্তু একেবারে চাক্ষুষ যে রাজস্থানের যে শ্যাম মন্দির, যে সেই শ্যাম মন্দির আদলে তৈরি করা হয়েছে এবং সেইটাই কিন্তু তারা দেখছেন এবং তারা দর্শন করছেন এবং প্রতিমা দর্শন করছেন। এবং প্রতি বছরই কিন্তু একেবারে নতুনত্ব থিম কিন্তু দেখা যায় আপনার Durga Puja কমিটি। যেহেতু এখানে আইন এবং শ্রমমন্ত্রী মলয় ঘটক আর তার বাসভবন এবং তার পাড়ার পুজো বলেই কিন্তু এটা পরিচিত রয়েছে এবং তিনিও এই পুজোর সঙ্গে একেবারে যুক্ত রয়েছেন। আর পুজো কমিটি যারা রয়েছেন তারা কিন্তু সমস্ত রকমের ব্যবস্থা করেছেন যাতে কোনো দর্শনার্থীদের প্রতিমা দর্শন। আজ কমিটির লোক রয়েছে, কথা বলবো।
হ্যাঁ গুপ্তাজি,
দাদা, কি বলবেন, আপনাদের পুজোর প্রতি বছর নতুন থিম থাকে?
আমাদের এবারের মেসেজ হচ্ছে আমরা মানে যেটা মেন মেসেজ সেটা তো আপনারা জানেন সকলে, কিন্তু এটা একটা রাজা উদয় সিং এর যে মেবারের একটা আপনার কৃষ্ণ মন্দির, সেটাকে অনুকরণ করে তার ইয়েটা ভাবটা ফুটিয়ে তোলা হয়েছে।
বলছি এটা তো একেবারে মন্ত্রী পাড়ার পুজো বলাই ইয়ে আছে।
হ্যাঁ, না মন্ত্রী অবশ্যই মন্ত্রী পুজো মানে উনি সব কিছু আছেন, কিন্তু জাস্ট জেনারেল উনি একজন সাধারণ মানে ইয়ের মতোই আসেন।
হ্যাঁ,
আজকে এসেছিলেন মন্ত্রীর স্ত্রী, কিন্তু উনি সেইভাবে আসেন না, উনি সকলের বৌদি সকলের মা হিসেবে আসেন এবং অত্যন্ত মানে কি বলবো খুব বড় একজন সমাজসেবী হিসেবে আসেন। হ্যাঁ, আমাদের অভিভাবক খবর নেই, খোঁজ নেই যে হলো।
বলছি এই মণ্ডপ দর্শন যত আজ অষ্টমী, কত দর্শনার্থী আসছেন কি বলছেন?
হ্যাঁ, মানে আপনাকে কি বলবো যে মহালয়ার দিন থেকে দর্শনার্থী আর যাই হোক আপনাদের মতো চ্যানেল বা ইউটিউবার এরা যেভাবে প্রচারটাকে নিয়ে গেছে যে মহালয়ার থেকে একই রকম চলছে। রাত কালকে 3টেতে আমরা বাড়ি গেছি।
একেবারেই পুজো কমিটি যারা বলছেন তারা কিন্তু বলছেন যে যত সময় গড়াচ্ছে তত দর্শনার্থীদের ঢল নামছে। আজকে অষ্টমী, অষ্টমীর রাতেও কিন্তু বহু দর্শনার্থীরা আসবেন এবং দর্শনার্থীদের যাতে কোনো ধরনের অসুবিধা না হয় আর সমস্ত রকমের ব্যবস্থা কিন্তু কমিটির তরফে করা হয়েছে। এখন বলা যেতে পারে অষ্টমীর ভিড় কিন্তু এই মুহূর্তে আপকার গার্ডেনে কিন্তু একেবারেই বহু দর্শনার্থী কিন্তু মণ্ডপে রয়েছেন এবং তারা মণ্ডপ এবং প্রতিমা কিন্তু দর্শন করছেন।
একেবারেই বোঝা যাচ্ছে যে সময় যত এগোচ্ছে দর্শনার্থীদের ভিড়ও তত বাড়ছে পুজো মণ্ডপে। অনেক ধন্যবাদ ছোটন আমাদের সঙ্গে থাকার জন্য।